সফলতা এমনি এমনি আসে না, তার জন্য কিছু রুটিন তৈরি করতে হয়। ইনশাল্লাহ আমরা আজকে সেই কয়েকটি ধাপ শুনব এবং জানব। ১. সফলতার প্রথম ধাপ হলো আপনি কী চান তা জানা। একটি পরিষ্কার ও বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য যত নির্দিষ্ট হবে, তা অর্জন করা তত সহজ হবে। ২. পরিকল্পনা তৈরি করুন। লক্ষ্য নির্ধারণের পর সেটি অর্জনের জন্য একটি ধাপে পরিকল্পনা করুন। পরিকল্পনা ছাড়া কাজ শুরু করলে পথ হারিয়ে ফেলতে পারেন। ৩. পরিশ্রম করুন। সফলতার কোনো শর্টকাট রাস্তা নেই। কঠোর পরিশ্রম ও নিয়মিত চর্চা ছাড়া সফলতা সম্ভব নয়। মাঝে মাঝে ব্যর্থতা আসবে, কিন্তু হাল ছাড়া যাবে না। ৪. সময়। সময়কে সঠিকভাবে কাজে লাগাতে শিখুন। সময় নষ্ট হয় এমন কোনো কাজ করবেন না। প্রতিদিনের জন্য একটি রুটিন বানান। ৫. নিজেকে উন্নত করুন। প্রতিদিন কিছু শিখুন, নতুন জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা, নিজের ভুল থেকে শেখার মানসিকতা গড়ে তুলুন। ৬. আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস রাখা খুব জরুরি। অন্য কেউ যদি পারে, আপনি কেন পারবেন না? নিজেকে বারবার প্রশ্ন করুন, আমি পারবো। ৭. সঠিক মানুষের সাথে থাকুন। পজিটিভ চিন্তা ভাবনা করে বা উৎসাহ দেয় এরকম মানুষের সাথে থাকুন। নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে থাকুন। ধৈর্য ধরুন। সফলতা একদিনে আসে না, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। সময় লাগলেও যদি আপনি চেষ্টা চালিয়ে যান, সফলতা আসবেই ইনশাআল্লাহ। ৯. ভয়ের মুখোমুখি হন। অনেক সময় আমরা ভয় পাই ব্যর্থতা, লজ্জার, সমালোচনার। কিন্তু মনে রাখুন, ভয় হলো মনের তৈরি এক ধোঁকা। ভয়কে জয় করতে পারলেই আপনি অনেক বড় এক ধাপ এগিয়ে যাবেন। ১০. নিজেকে প্রশ্ন করুন। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি আজ কি শিখলাম? আমি আমার লক্ষ্য অর্জনের এক ধাপ এগিয়েছি কি কি না? এই প্রশ্নগুলো আপনাকে সচেতন রাখবে। ১১. ছোট ছোট জয় উদযাপন করুন। বড় সফলতা একদিনে আসে না, আসে ছোট ছোট জয়ের মাধ্যমেই। প্রতিটি অগ্রগতিকে গুরুত্ব দিন, নিজেকে উৎসাহ দিন, এতে মনোবল বাড়বে। আরও স্বাস্থ্যকে অবহেলা করবেন না। শরীর মন ভালো না থাকলে কোনো কাজেই মন বসে না। খাওয়া দাওয়া, ঘুম ও শরীরচর্চা নিয়মিত রাখুন। সুস্থ মনেই সেরা চিন্তা জন্মায়। ১৩. নিজেকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। ১৩. নিজেকে অন্যের সঙ্গে তুলনা দিবেন না। প্রত্যেকের যাত্রা আলাদা, কেউ দ্রুত এগোয়, কেউ ধীরে। আপনি শুধু নিজের গতিতে নিজের সর্বোচ্চটা দিবেন। অগ্রগতির সঙ্গে নিজেকে তুলনা করুন। ১৪.
দ্রুত শেখার মানসিকতা রাখুন। নতুন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখুন। যুগ বদলাচ্ছে, প্রযুক্তি বদলাচ্ছে, আপনাকেও বদলাতে হবে। ফাস্ট লার্নার হলে আপনি যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারবেন। 15, আপনি যা পেয়েছেন তা নিয়ে সুক্রিয়া প্রকাশ করুন। সুক্রিয়া করা মানুষ সাধারণত ইতিবাচক থাকে, আর ইতিবাচক মানেই সফলতা টানে।